হচ্ছে টপটা এটা ফাঁপা সিল্কের ভিতরে পাবেন খুব সুন্দর একদম মানে স্মার্ট একটা কালেকশন কিন্তু এইটা হচ্ছে এটা স্কার্টটা স্কার্টের ঘেরটা একটু দেখবেন এবং কোয়ালিটিটা দেখাবো ঠিক আছে এইটা হচ্ছে স্কার্টটা স্কার্টে কি পরিমাণে ঘের দেখেন আর এটা কিন্তু ভিতরে ইনার সেট করা আছে যে এটা ভিতরে ইনার সেট করা থাকবে আর এটা কাপড়টাও খুবই কোয়ালিটি ফুল ফাঁপা সিল্কের প্রাইস থাকবে সেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আচ্ছা পাঁচশো পঞ্চাশের টোটাল চারটা ডিজাইন দেখাবো তাই না টোটাল চারটা ডিজাইন থাকবে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা এটা কিন্তু তিনটা লেয়ার তিনটা লেয়ারেই প্রচুর ঘের দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার খুব সুন্দর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ ওকে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন বডি হবে সর্বোচ্চ বেয়াল্লিশ ঠিক আছে পর্যন্ত এটা পরা যাবে একদম ফ্রি সাইজ বিশেষ করে এগুলো স্কার্টগুলো বেশি সুন্দর দেখেন এটাও কিন্তু ভিতরে ইনার আছে ডিজাইন করা আর এটারও প্রচুর ঘের এই স্কার্টও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যে কোনো তিন সেট বা এটা দুই সেট নিলেও হোলসেল প্রাইসটা দিবে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর এইটা হচ্ছে এটার স্কার্টটা ঠিক আছে এই যে দেখেন স্কার্টের প্রচুর ঘের এটাও থাকবে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় স্কার্ট সেট এটা অরিজিনাল চায়না লিলেন সাবজিক্ট টাইডে প্রিন্ট করা থাকবে ঠিক আছে এইটা হচ্ছে এটার স্কার্ফটা অরিজিনাল চায়না নেবেন প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ আচ্ছা তিনশো টাকা যার্নিটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এটা হচ্ছে এটা স্কারচ এটাও থাকবে তিনশো পঞ্চাশ ওকে প্রিন্ট আছে থচুর প্রিন্ট থাকবে কালার থাকবে এটা একটা টপ টপটা কিন্তু ফুল্লি কটনের পাবেন ঠিক আছে এটা হচ্ছে এটা স্কারচ টপ টাকা যে কোনো দুই সেট নিলেই হোলসেল আপনার চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কেউ দেখতে পাচ্ছেন সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ঠিক আছে তিনশো পঞ্চাশ ওকে এটা কিন্তু বো করার টপসটা খুব সুন্দর এটা বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে এটা হচ্ছে এটা স্কার্টটা এটা স্ট্রেপ করা তিনশো পঞ্চাশ টাকা যে কোনো দুই সেট নিলে হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে এটা একটা কালার হ্যান্ড প্রাইস তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা ভিতর এই কালারটা দেখেন এটা কিন্তু খুব চমৎকার একটা টপসের কালেকশন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ঠিক আছে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা হচ্ছে এটার প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ আচ্ছা আরও কিছু টপ দেখাবো এটা দেখেন এটা হচ্ছে প্যারেট কালার আর এটাও সুন্দর আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে তাই না যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা এটা একটা ডিজাইন টপসের ভিতরে প্রচুর কালার আছে ডিজাইন আছে যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ঠিক আছে সেম প্রাইস ওকে এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হচ্ছে এটা স্কার্ট তিনশো পঞ্চাশ আচ্ছা স্কার্টের লাস্টন ডিজাইন দেখাচ্ছে এটা হচ্ছে গোল্ডেন কপার গোল্ডেন কালার ঠিক আছে এটা হচ্ছে স্কার প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ ওকে আচ্ছা এখন কিছু টুপিসের পিসের কোর্সের দেখাবো দুবাই সিল্কের ভিতর এটা কিন্তু গোলাপ চেয়ে ডিজাইনটা পাবেন খুব সুন্দর একটা ডিজাইন টপস টু পিস তাই না আচ্ছা এটা হচ্ছে টপসটা এটা পাজামা এই সেটটা এই টু পিস পাচ্ছেন শুধুমাত্র তিনশো টাকায় এটা একটা ডিজাইন থাকবে দেখতে ঠিক এটাও দুইটা থাকবে শুধুমাত্র তিনশো পঞ্চাশ দেখতে পাচ্ছেন বাকি সবগুলো চারশো পঞ্চাশ করে তাই তো এটা দেখেন একদম মানে হোলসেল প্রাইসে দিয়ে দিয়েছে এটা মাইক্রোস্টি জর্জেটের ভিতরে পাবেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট এটা হচ্ছে এটার প্লাজোটা প্লাজোর প্রিন্টটা দেখেন মানে প্যান কার্ড প্রাইস থাকবে চারশো আচ্ছা এটার ভিতর কালার আছে টোটাল দুইটা দুটোয় থ্রি ডি প্রিন্ট করা দেখেন এগুলো সব সিল্কের ভিতরে তাই না এটা হচ্ছে প্যান্ট চারশো টাকা এটা একটা প্রিন্ট দেখেন থ্রি ডি প্রিন্ট এগুলো সর্বোচ্চ বেয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে ঠিক আছে এই টুপিসও চারশো টাকা এটা হচ্ছে গাই হলুদের জন্য এটা নিতে পারেন ফিল্টি দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট এটা হলো প্যান্টটা চারশো পঞ্চাশ টাকা পিস কালার আছে তিনটা আচ্ছা এটার ভিতর টোটাল তিনটা কালার দেখেন এগুলো সবই শেডের ভিতরে থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবে চারশো পঞ্চাশ আর এটার ভিতর লাস্ট লাস্টার হচ্ছে এই কালারটা ঠিক আছে প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ